আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another video. আজকে আমি যাচ্ছি ব্রাক নার্সারিতে মাছের খোঁজে। পুকুরে কী মাছ চাষ করা যায় এবং কী মাছ ছাড়া যায় এই শীতকালে, সেই খোঁজার জন্য, সেটা জানার জন্য আমরা আজকে ব্রাক নার্সারিতে যাচ্ছি। তো তারপরে আমার ছোটো ভাই ব্রাদারগুলা চলে আসলো মোটরসাইকেল নিয়ে। এই আমাদের এই ব্রাক নার্সারি দিনাজপুর সদর থেকে কিছুটা দূরে, আমাদের সদর থেকে একটু দূরে যেতে হয়। তারপরে আমরা দেখতে দেখতে চলে আসলাম ব্রাক নার্সারির কাছে এবং ব্রাক নার্সারিতে ঢুকে যেটা বুঝলাম যে এখানে আসলে ট্রেনিং সেন্টার, এটা আসলে ব্রাক নার্সারি, এখানে মাছ উৎপাদন হয় না বা কিছুই হয় না, শুধু ট্রেনিং সেন্টার। তো তারা আমাকে বললো যে বীরগঞ্জ যাইতে, বীরগঞ্জ কলোনি না কি কেন বলে জায়গাটার নাম ঠিক ভুলে গেছি, সেই জায়গায় মাছ পাওয়া যায়, সেখানে চাষ করে আর কি হ্যাচারির মধ্যে। এই রোডটা হচ্ছে খানসামার রোড, যেটা আমরা এখন দেখতেছি। অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে আসলে ব্রাক নার্সারিতে সেখানে কোথায়, আমরা ম্যাপ দিয়ে খোঁজার চেষ্টা করছি কিন্তু আসলে পাইনি। পরে এক লোকের পাল্লায় পড়ে আমরা ভুল জায়গায় চলে যাই, একটা ভুল লোকের কাছে। সেখানকার সবাই জানে, স্থানীয়রা সবাই জানে যে সে আসলে মাছ চাষ করে, কিন্তু সে আসলে কোনো ব্রাকের সাথে সংযুক্ত না। তো আমরা তাও যাইতে আছি যাইতে আছি, আমরা দেখতেছিলাম যে আসলে কত দূর যাওয়া লাগে। আমরা যাইতে আছি এদিকে মাঝখানে আমি একটু ভাব নিয়ে নিলাম আর কি, তো don't mind. তো তারপরে আমরা চলে গেলাম তার পুকুর দেখতে এবং সেখানে যাই দেখি, প্রথমে ভাবছিলাম যে হ্যাচারি হবে, কিন্তু যাই দেখি যে একদম পুকুর, তার নিজের চাষের জন্য পুকুর, সে কোনো ব্রাকের সাথে সংযুক্ত না, সেও ব্রাক থেকে নিয়ে আসে। তো তার পুকুরটা মোটামুটি ভালোই ছিল, বড় ছিল এবং পুকুরের ফুল প্ল্যানিংটা আমার কাছে খুব ভালো লাগছে। পুকুরের চারপাশে সে সুপারি গাছ থেকে শুরু করে মালটার গাছ, কমলার গাছ লাগাইছে, যেটা একদমই ফলপ্রসূ একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। তারপরে আমরা অ্যাকচুয়াল ব্রাক নার্সারিতে চলে আসি এবং সেখানে পুরো মাছের হ্যাচারি বলতে গেলে। তো দেখে দেখে সেখানে আসলে ভিডিও করার কোনো সুযোগ নেই, তাই বেশি ভিডিও নিতে পারিনি। তো এই ছিল সেটার ব্যানার এবং এখান থেকে আমরা বের হয়ে চলে যাই এবং আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে, যে আসলে অনেক দুপুর হয়ে গেছে, আমাদের অনেক খিদা লাগছে, অ্যাকচুয়ালি আমাদের বাসায় চলে যাওয়া দরকার। তো তাই আমরা ব্যাক করতেছিলাম সেই সময়, তখন বাজে অলমোস্ট সাড়ে তিনটা কি চারটা বাজে, তাই আমরা তাড়াতাড়ি করে ব্যাক করতেছিলাম। এই ছিল আজকের অভিজ্ঞতা। অভিজ্ঞতার এক নম্বর পর্যায়ে আমরা বলতে পারি যে তার কাছ থেকে যে অফিসার ছিল, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে অফিসারটা ছিল, সে খুবই ভালো মানুষ এবং খুবই সহায়কপূর্ণ আমাদের কিছু কথা বলছেন, যেটা আমাদের জন্য খুবই উপকারী এবং তার কাছ থেকেও আমরা অনেক কিছু জানতে পারলাম, যেটা আমাদের জন্য অনেক ভালো একটা দিক। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো thank you so much watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।